সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি Itakumari Jomidar Bari. Itakumari Jomidar Bari রংপুর জেলা পীরগাছা উপজেলার মধ্যে অবস্থিত। এখন এই জমিদার বাড়িটি বর্তমান অবস্থা আমরা এখন দেখব। খোলা মাঠ, নেই কোনো সীমানা প্রাচীর, দেখে মনে হবে গরু ছাগলের চারণভূমি। দেয়াল থেকে খসে পড়ছে ইট বালু। জমিদার বাড়িটি যে যার মতো আসছেন, দেখছেন, ঘুরে যাচ্ছেন, কিন্তু যাওয়ার সময় আক্ষেপ করছেন এই জমিদার বাড়িটি ধ্বংসাবশেষ দেখে।
রংপুরের পীরগাছায় থাকা গৌরব উজ্জ্বল ইতিহাসের সাক্ষী ইটাকুমারী জমিদার বাড়িটি এখন স্মৃতিচিহ্ন হতে বসছে। বছরের পর বছর ধরে করা হয়নি কোনো সংস্কার, অথচ এই জমিদার বাড়ি থেকেই সূচনা হয়েছিল ঐতিহাসিক প্রজা বিদ্রোহের। জমিদার শিবচন্দ্র রায় নেই, কিন্তু তার সাক্ষী হিসেবে জমিদার বাড়িটি এখনও দাঁড়িয়ে আছে। অযত্ন, অবহেলা আর সংরক্ষণের অভাবে জমিদার বাড়িটি জৌলুস হারিয়েছে অনেক আগেই। এখন শুধু ধ্বংসের শেষ পরিণতি দেখার অপেক্ষা। অথচ এই জমিদার বাড়িটি যুগ যুগ ধরে প্রাচীন প্রকৃতির অন্যতম নিদর্শন হিসেবে বিবেচিত হয়ে আসছে। 238 বছর আগে ইট সুরকি দিয়ে গড়া ইটাকুমারী জমিদার বাড়িটি এখন জরাজীর্ণ। অনেক আগেই এই জমিদার বাড়িটির মূল্যবান সামগ্রী বেহাত হয়েছে। বর্তমানে স্মৃতিচিহ্ন হিসেবে ধ্বংসের দ্বারপ্রান্তে থাকা জমিদার বাড়িটি ও পুকুরটি রয়েছে। ইতিহাস থেকে জানা যায়, 1738 সালে রংপুরের ঐতিহাসিক প্রজাবিদ্রোহ ইটাকুমারী রাজা শিবচন্দ্রের বাড়ি থেকে সংঘটিত হয়েছিল। কালের সাক্ষী রাজা শিবচন্দ্র এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা। এখানে রাজা শিবচন্দ্রের নামে একটি স্বনামধন্য কলেজও প্রতিষ্ঠিত হয়েছে। বর্তমানে সংস্কার ও সংরক্ষণের অভাবে জমিদার বাড়িটি ধ্বংসের দ্বারপ্রান্তে। তারপরও দূর দূরান্ত থেকে জমিদার বাড়িটি দেখতে পর্যটক আসেন। ঐতিহ্যময় পীরগাছা ইতিহাসের জন্য সমৃদ্ধ, কিন্তু আজও এখানে কোনো পর্যটন এলাকা গড়ে ওঠেনি। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।